সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই রাস্তাটা হইল সুদের থেকে আলসুদে, সৌদি আরব আলসুদের থেকে নিচে নামার পরে যে রাস্তাটা উত্তর দিকে চলে গেছে, দক্ষিণ দিকে চলে গেছে জিজান, আর উত্তর দিকে চলে গেছে মাহাইল, মক্কা এবং কি জিদ্দা। কিন্তু আমার গন্তব্য হয়েছে মাহাইল পর্যন্ত, আর এর সামনে আমি আর যাবো না। তো যাওয়ার পথে দেখলাম যে রাস্তার দুই পাশে খুবই সুন্দর দৃশ্য দেখার মতো। আর ওই দিন একটু একটু বৃষ্টি হইতেছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, অন্ধকার ছিল, এবং কি সামনে যে পাহাড়গুলো আছে দেখবেন অনেক দূরে পাহাড়ের মধ্যে বৃষ্টি পড়তেছে এবং কি অন্ধকার অন্ধকার মেঘাচ্ছন্ন বা আকাশের মধ্যে মেঘগুলা খেলাধুলা করতেছে, এদিক থেকে সেদিকে যাইতেছে বাতাসের তালে তালে। তো এই সেজন্যই মানে ইয়ে করলাম, ভিডিও আকারে মোবাইল দিয়ে ভিডিও করলাম। আমি আর আমার কফিল আমরা দুইজনে মাহিল যেতেছি একটা কাজে, ওখান থেকে কিছু সামান নিয়ে আসবো পিকআপে করিয়া। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা দক্ষিণ দিকে জিজান, উত্তর দিকে হইলো মক্কা এবং কি জিদ্দা যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা হয়তো যারা বাংলাদেশে আছেন তারাও জানেন, আর যারা সৌদি আরব আছে তারা অনেকেই জানেন যে সাহারা মরুভূমি নামের একটা জায়গা আছে। এই জায়গাটা মাহিল পার হইলে আরও সামনে গেলে মানে জিদ্দার মক্কা যাইতে পড়ে। আমার কাছে মনে হয়েছে যেন 300 কিলোমিটার মতো হইব, কারণ 2016 সালে আমি একবার এই রাস্তা দিয়ে গেছিলাম হজ করার জন্য, আর উমরা করার জন্য কয়েকবার এই রাস্তা দিয়ে গেছিলাম। তো এই যাওয়ার পথে আমি ওই সাহারা মরুভূমি যেটাকে বলে, ওইখানে আমি দৃশ্যগুলো দেখতে পেলাম যে এই বাতাস যখন ঘুরতে থাকে তখন দেখা যায় যে ছোটো ছোটো বালুর টিলাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, বাতাসে একবার উড়ে উপরে নেগা আবার আরেক জায়গায় ঘুরতে ঘুরতে নেমে যায়। এরকম রাস্তার মধ্যেও বালু অনেক জায়গায় পাওয়া যায় বা রাস্তার পাশে। এটা মানে প্রতিনিয়তই এই খেলা চলতেই থাকে, যেটাকে বালুর চাষ বলা হয়, বালুর ঝড় বলা হয়। তো এই গ্লাস খুললে, গাড়ির গ্লাস খুললে কণাগুলো লাগলে ছি ছি করে ওঠে, এবং কি যেখানে লাগে এখানে ঠোস পড়ে যায় গরমকালে, খুবই গরম ওই জায়গাটা। তো যেহেতু আমি গেছি ওই রাস্তা দিয়ে, আমার কয়েকবার অনুভূতি হয়েছে বা আমি ওই দেখছি। আর এখন আমি মাহাইলের কাছাকাছি এসে গেছি, যে আমার গন্তব্যের কাছাকাছি। তবে এই গন্তব্যের দেখেন একটা মসজিদ দেখা যাইতেছে, খুবই সুন্দর মসজিদটা। এই দুই পাশে মোটামুটি পার্ক আছে, মানুষ তো এটা লম্বা একটা রাস্তা, এটা বিশ্ব রোডে বলা হয়, কারণ জিজান থেকে মক্কা এবং জিদ্দা যাওয়া প্রায় 8 ঘন্টার রাস্তা। তো মানুষ এখানে এসে হয়তো রাস্তার পাশে পার্কের মধ্যে বসে, বসার মতোই মোটামুটি খুব সুন্দর জায়গা বানায় রেখেছে, মানে রিল্যাক্স হওয়ার জন্য। বা যারা ফ্যামিলি নিয়ে যায় তারাও একটু ঠান্ডা লাগলে এখানে বসে। কিন্তু এই এলাকাগুলো গরম এলাকা, আজকে কিন্তু বৃষ্টি হইতেছে, আমরা যে সময় গেছি সে সময় বৃষ্টি হইতেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। আর বৃষ্টি যদি না হইতো তাহলে বাতাস কিন্তু প্রচুর থাকে ওইখানে। তো যাই হোক, দৃশ্যগুলো দেখেন।
আর কার কি অনুভূতি জানাবেন, যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে বলবেন, লিখবেন। আর যদি কোনো ভালো লাগে বন্ধুরা পেজটা একটু ফলো দিয়েন, যাতে করে।